মানুষ বলছে ভোট দিতে পারবো তো? তৃণমূলের আমলে এমন অবস্থা হয়েছে, মানুষ প্রশ্ন করছে ভোট দিতে পারবো তো? গণতন্ত্রের কি অবস্থা? ফলে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে EVM খুললে বোঝা যাবে, গল্প আছে। ভীষণ ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি, ভীষণ। তৃণমূলের বাড়ির সামনে দিয়ে, অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। আজকে ট্রেলার আছে, 1 তারিখে আরেকটা ঝলক দেখানো হবে, 4 তারিখে পুরো সিনেমা দেখা।